মিস্টার নমরুদ, ইসলামের সবচাইতে বড় বড় খলনায়ক যারা ছিলেন তাদের ভিতরে অন্যতম মিস্টার নমরুদ বিশাল বাহিনী নিয়ে প্রেরণ করে দিয়ে সিংহাসনে বসে আছে। হঠাৎ করে একদিন স্বপ্ন দেখলো, স্বপ্ন দেখে স্বপ্নের ব্যাখ্যাকারীদেরকে ডাকা হলো, গণক ঠাকুরদেরকে বলা হলো, আমি স্বপ্নে দেখলাম এই এই অবস্থা, আমার রাজপ্রাসাদটা হঠাৎ ভেঙে গেল, আমি তো ঘুম থেকে উঠলাম, জাস্ট এক্সপ্লেইন, তোমরা একটু ব্যক্ত করো, তোমরা আমার স্বপ্নটাকে একটু আমার কাছে বলে দাও, এর মানেটা কি হবে। তখন স্বপ্নের সময়, মোমেন্টাম সব কিছু অবজারভেশন করে গণক ঠাকুরেরা বলল, নমরুদ, তোমার এই রাজপ্রাসাদ অল্প সময়ের ভিতরে ভেঙে খান খান হতে চলেছে। আল্লাহ আকবার বলবেন না? কেমন করে, কেমন করে সম্ভব? ইব্রাহিম নামে একটা সন্তান আসতে চলেছে তোমার এই আশেপাশের মধ্যে, তোমার রাজ্যে আসবে, তার হাতেই তোমার এই ক্ষমতার মসনদ ভেঙে খান খান হয়ে যাবে, তার হাতে ক্ষমতা চলে যাবে। আল্লাহ আকবার বলবেন না? তাই নাকি? তার কি জন্ম হয়েছে? না, তার জন্ম হয়নি, তবে আপকামিং খুব অল্প সময়ের ভিতরে তার জন্ম হয়ে যাবে, অল্প সময়ের ভিতরে তার জন্ম হয়ে যাবে। তাহলে কি করা যায়? জন্ম ঠেকাতে হবে, জন্ম ঠেকাতে হবে। জন্ম দিবেন কে? আর জন্ম ঠেকানোর জন্য মেশিন, তারপরে বাহিনী রেডি করতেছে মিস্টার নমরুদ। বলতেছে কি কর্মসূচি দেওয়া যায়, এলাকার মধ্যে যত ছোট ছোট বাচ্চা, ছেলে শিশু আছে সব হত্যা করো। যত খোঁজ নিয়ে দেখা গেল ছোট ছোট বালক, শিশু, ছোট ছোট পুরুষ বালক, এদেরকে সবগুলোকে হত্যা করা হলো। নাউজুবিল্লাহ বলবেন না? নিজের ক্ষমতাকে পক্ষিগত করার জন্য, পাকাপোক্ত করার জন্য নমরুদ এই গণহত্যা চালু করেছিল। আরেকবার নাউজুবিল্লাহ বলবেন না? আজও পৃথিবীতে অনেক শাসক আছে নিজেদের ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করার জন্য নিরীহ ছাত্রদের উপরে পর্যন্ত গুলি চালায়। ওই ছোট ছোট মাসুম বাচ্চাগুলো কোনো অপরাধ করে নাই, তাদেরকে হত্যা করেছিল। হত্যা করার পরে কি করা হলো? দ্বিতীয় কর্মসূচি, যারা গর্ভবতী আছে প্রত্যেকের পেছনে গোয়েন্দা লাগাও, ছেলে সন্তান হবে তো হত্যা করো, মেয়ে সন্তান হবে তো ছেড়ে দাও। 3 নম্বর কর্মসূচি, কেউ বিয়ে করতে পারবে না এখন থেকে, আর বিয়ে করেছেই যারা যারা, স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন, এটা কি মানবতার পক্ষের কাজ না মানবতা বিরোধী কাজ? জোর করে বলেন না, মানবতা বিরোধী কাজ কিনা? তো মানবতা বিরোধী কাজ করে তারা, আর হুজুরদের দোষ দেয় যে এরা মানবতা বিরোধী অপরাধ করছে। কথা বলেন ঠিক কিনা? বাস্তবতা প্রমাণ হলো না হুজুররা মানবতা বিরোধী কোনো অপরাধ করে নাই, বেকসুর খালাস তাদেরকে দেওয়া হয়। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে মকর করেন, ওই মকরে তাদেরকে ফেলবেন। ঘটনা সামনের দিকে একটুখানি যাওয়া যাক। যখন এই আইন জারি করা হলো, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নাম তার আজার, তাকে সমস্ত বাহিনীর দায়িত্ব দেওয়া হলো। যে আজার, কে কোন বাহিনীতে আছে তুমি দায়িত্ব পালন করবা, দেখবা সঠিকভাবে সবাই দায়িত্ব পালন করছে কিনা। এখন স্বামী স্ত্রী কেউ একসঙ্গে থাকতে পারবে না। রাত্রিবেলা সমস্ত বাহিনী টহল দেওয়া শুরু করে দিয়েছে। টহল দিতে দিতে এক পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে একদিন একটা রাত্রিবেলা সুন্দর বাতাস প্রবাহিত হয়। ওই বাতাসের ভেতরে দুইটা মেডিসিন ছিল। বাতাস যখন লেগেছে, সুন্দর মোলায়েম বাতাস, প্রত্যেকটা বাহিনীর গায়ে বাতাস লাগছে, সবার ভিতরে তন্দ্রার উদ্রেক হয়েছে, সবার ঘুম চেপে, সবার ভিতরে যখন ঘুমের উদ্রেক, সবাই বলে আমরা সবাই ভাই ভাই, সারাদিন কতদিন আমাদের ছুটি নাই, চল একটু সময় পাইছি ঘুমাই। সবাই যখন ঘুমের বিভোর, ওই বাতাসও লাগছে তার আজরের গায়ে। আজর বাতাস লাগার সঙ্গে সঙ্গে ওর ঘুম বন্ধ হয়ে গেছে, ওর আর ঘুম আসে না। সবার ঘুম লেগে গেছে আর ওর ঘুম আসে নাই। ওর ভিতরে রোমান্টিকতা বেড়ে গেছে, স্ত্রীর কাছে যাওয়ার প্রয়োজন সে অনুভব করছে। জোর গলায় বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করে তাকিয়ে দেখে সবাই ঘুমায়, তাড়াতাড়ি স্ত্রীর কাছে গিয়ে বলে দরজা খোলো, কতদিন তোমার সঙ্গে দেখা নাই। একান্তে কিছুক্ষণ সময় কাটালেন। আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই সময় তার মায়ের গর্ভে কবুল করে নিলেন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আরে তোমরা কৌশল করতেছো কেমনে ওর জন্ম ঠেকাবা, আল্লাহ চিন্তা করেই রাখছে ইব্রাহিম এমনি আসবে। সুবহানাল্লাহ। অতএব আল্লাহর সিদ্ধান্তই বিজয়ী হবে, এতে কোনো সন্দেহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদিন অতিবাহিত হয়, দেখবেন গর্ভবতী মায়েদের পেটটা একটু উঁচু হয়। আল্লাহর ইশারায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা যতদিন তাকে গর্ভে লালন করলেন, পেটটা একদম স্বাভাবিক মহিলাদের মতোই ছিল, কেউ টের পায় নাই, শুধু নিজে বাদে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন গর্ভপাতের সময় এসেছে, এলাকায় আর থাকেন নাই, চিন্তা করলেন যদি ছেলে হয় তাহলে তো হত্যা করা হবে, এক কাজ করি পাহাড়ের পাদদেশে যাই। পাহাড়ের পাদদেশে গেলেন, সেখানে যাওয়ার পরে তিনি একা একাই কোনো কষ্ট বাদেই ইব্রাহিম পয়গম্বরকে ভূমিষ্ঠ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওখানে রেখে আসেন, নিজে দুধ পান করে আবার চলে আসেন, আবার যায় আবার আসেন। মাত্র কয়েকদিনের ব্যবধানে তার যে গ্রোথ, তার যে বেড়ে ওঠা, মাত্র কয়েকদিনের ব্যবধানে কয়েক মাসের মতো তার কায়িক গঠন হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। বেশ কিছুদিন লম্বা সময়ের পরে যখন তিনি হঠাৎ করে কথা বলা শিখলেন, সর্বপ্রথম তার প্রশ্ন ছিল, মা এই যে দেখা যাচ্ছে, এই প্রাণীটার নাম কি? মা বললেন, এই প্রাণীটার নাম দুম্বা। মা, এই গাছটার নাম কি? এই গাছটার নাম অমুক। সবকিছুর নাম জিজ্ঞেস করলেন এবং জেনে নিলেন। এবার প্রশ্ন করলেন, মা, এইগুলোর মালিক কে? সুবহানাল্লাহ বলবেন না? ডেকে বলে, এগুলো আমাদের, এগুলোর মালিক তোমার বাবা নাম আজার। আলহামদুলিল্লাহ মা, আমি জানতে চাই এগুলোর মালিক যদি আমার বাবা আজার হয়, আমার বাবা আজরের মালিক কে? সুবহানাল্লাহ বলবেন না? সঙ্গে সঙ্গে মা বললে, তো প্রশ্নর সাইজই আলাদা। বাচ্চাদের প্রশ্ন দেখবেন ছোটবেলায় বেশি যারা প্রশ্ন করে তাদেরকে ধমক দেবেন না, প্রশ্ন উত্তর দিবেন। কারণ যারা প্রশ্ন বেশি বেশি করে ছোটবেলায় তারা ট্যালেন্ট হয়। কি কথা বলেন, ঠিক কি না? যারা অভিজ্ঞ আছেন তারা এর সঙ্গে আপনারা জানেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন, মা থ মেরে বলল, আহারে, এখন কি উত্তর দেই? বাবারে, তোর বাবা আজার নমরুদের অধীনে চাকরি করে, তার মানে তোর বাবার মালিক বা রব হচ্ছে নমরুদ। জায়গা মতো লাগছে। মা, এবার বলো নমরুদের রব কে? সুবহানাল্লাহ পড়বেন না? মা তখন হাত উঁচু করে চপেট আঘাত করেছে, মুখের উপর একটা চড় দিয়েছে। বাবা, যুগ জামানা ভালো না, এই প্রশ্ন করা যাবে না, এই প্রশ্ন যদি করো তাহলে তোমার অসুবিধা হবে, এই প্রশ্ন করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম নাসর বান্দা সেখান থেকে বললেন, মা তুমি বাসায় যাও, আমি আসতেছি। গিয়ে তিনি দাঁড়ালেন পাহাড়ের এক পাদদেশ। চিন্তা করলেন, আমার রব আমাকে বের করতেই হবে। তিনি দেখতে পেলেন রাত্রি যখন হয়ে গেল তারা, চিন্তা করলেন এটা আমার রব। কিছুক্ষণ পর দেখলেন চাঁদ, ভাবলেন এটা আমার রব। তার কিছুক্ষণ পরে যখন রাত শেষ, সূর্য উদয় হলো, তিনি ভাবলেন হাদা আকবার, এটা দেখছে সবচাইতে বড়, এই সূর্য বোধহয় আমার রব। সারাদিন অপেক্ষা করলেন, যখন অস্তমিত হয়ে গেল গোধূলি লগ্নে, সূর্য ডুবে যাওয়ার পর তিনি চিন্তা করলেন না, যে জিনিস ডুবে যায়, যে জিনিস মুছে যায়, যে জিনিস তার অস্তিত্ব বিলীন করে ফেলে, সেটা কোশ্চিনকালেও আমি ইব্রাহিমের রব হতে পারে না। আল্লাহু আকবার। ইন্নী ওয়াজ্জাহতু লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তিনি তখন বললেন, সব দিক থেকে আমি মুখ ফেরালাম আমার, কার দিকে? আরো জোরে বলেন, কার দিকে? এজন্য দুনিয়ার কত মত, কত পথ, সব কিছু বাদ দিয়ে আমাদেরও উচিত ইব্রাহিমীয় চেতনা লালন করে একমাত্র আমাদের ওয়াজহা, আমাদের চেহারা, আমাদের মন, আমাদের মনন ঘোরাতে হবে কার দিকে? আল্লাহ পাকের দিকে।